ফ্রেন্ডস, দেখো আজকে একটা নতুন জায়গাতে কিন্তু আমরা এসেছি, বলা যায় নদীর পাড়ে। আমরা নৌকা জার্নি করে এখানে সদ্য আসলাম। এখানে একটা গ্রাম আছে, হয়তো অনেকে জানে না, হয়তো আজকের ভিডিওর মারফত অনেকে জানবে যে আমাদের দাদপুর যে অঞ্চলটা আছে, বেলডাঙ্গা ব্লক তো অঞ্চলের দাদপুর অঞ্চল, সে দাদপুর অঞ্চলের যে সন্নিকটের যে গঙ্গা নদী আছে, গঙ্গা নদীর একেবারে সন্নিকটস্থ একটা গ্রাম আছে আদিবাসী জোন। এই গ্রামটার নাম কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে সাকদা। অনেকে জানে সাকদা। এখানকার মানুষের জীবনযাত্রা কিন্তু অদ্ভুত, যে এরা আছে আমাদের সভ্যতার মানচিত্রের মধ্যে অংশ আছে, আমরা দেখেছি, আমরা জানি। এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু টোটালি চলে যাচ্ছে আমাদের টোটাল সাকদার মধ্যে চলে যাচ্ছে রাস্তাটা। একটু আমরা দেখাবো তোমাদেরকে, দেখে নাও যে এটাই মেন রাস্তা, কিন্তু রাস্তা দেখো এখনো কাঁচা হয়ে আছে, সরকারের কর্ণপাত কিন্তু হয়নি। সমস্ত জায়গা আমরা দেখেছি রাস্তা হয়েছে, কিন্তু আমরা এটা আজ থেকে নয়, আমি দেখছি মোটামুটি আজ থেকে 25 বছর থেকে আমি এই জায়গাতে উঠা বসা করি। তো আমি দেখেছি আমাদের তকিপুর, আমাদের ছেটানি, মরাদিঘি, জানপুর, অমরপুর, এই সমস্ত গ্রামগুলোতে প্রত্যেকটা যেখানে লোক নেই সেখানে ঢালাই রাস্তা, পিচের রাস্তা। কিন্তু এই গ্রামে এরা মানে অবহেলিত বলা যায়। আদিবাসী জোন, অর্থাৎ এদের কিন্তু অনেক প্রয়োজন আছে, এরা কিন্তু সহজে সেগুলো পায় না, এদেরকে দাদপুর বাজারে আসতে হয়। এই শাক এখানে কিন্তু আদিবাসী জোন বাস করে। এদের মূল যে আর্নিং সোর্স হচ্ছে কৃষিকাজ, তাছাড়া যারা গৃহপালিত কিছু পশু চাষ করে, এই যে মেষ বলি না, ছাগল চাষ করে, সেই সমস্ত ছাগলের যে দুগ্ধ এরা কিন্তু সেগুলো নিয়ে বাজারে বিক্রি করে। এবং এখানে কিন্তু কোনো স্কুলও নেই। হ্যাঁ আছে, একটা ছোট্ট প্রাইমারি স্কুল আছে, আমি গিয়েছিলাম এক মাস আগে, সেখানে গিয়ে দেখলাম সেই স্কুলের জীর্ণ অবস্থা, কারণ প্রাচীর ঠিক নেই, রং করা নেই, এবং রাস্তাগুলো এত নোংরা যাওয়া যায় না। আমি একটা কথা বলবো যে সমস্ত জায়গা তো মডিফাই হচ্ছে, আজ ডিজিটাল ইন্ডিয়া আমরা বলছি, কিন্তু ডিজিটাল ইন্ডিয়া আমরা নামেই কি বলছি? তাহলে কেন এই দাদপুরে এত সুন্দর রাস্তা, তকিপুরের রাস্তাগুলো ভালো, জানপুরের, অমরপুরের, রেজিনগরের, কিন্তু সাকদো এখানে তো নির্দিষ্ট করে জনগোষ্ঠী বাস করে। আমরা কি জানি নির্দিষ্ট যেখানে জনগোষ্ঠী থাকবে সেখানকার কয়েকটা জিনিস থাকতে হয়, বেসিক জিনিস, যে যোগাযোগের ব্যবস্থা, সেখানে চিকিৎসার ব্যবস্থা, এডুকেশন, এই তিনটে হচ্ছে মূল জিনিস। কিন্তু এখানে শিক্ষা আছে কিন্তু সেই মাত্রায় কিন্তু নেই। অনেক এমএলএ মন্ত্রী এসেছিলেন, কথা বলে গেছেন, কিন্তু না, কোনো সুরাহা কিন্তু হয়নি, কোনো রেজাল্টও কিন্তু পাওয়া যায়নি। জানি না কখন কি হবে। তবে একটা কথাই বলবো যে আমাদের বর্তমানে যারা আমাদের রাজ্যের বা দেশের কর্ণধার আছে, এনাদেরকে বলবো যদি আপনারা পারেন একটু লক্ষ্য রাখুন।
কারণ এরাও কিন্তু আমাদের এই জনগোষ্ঠীর অংশ। আদিবাসী তো কী হয়েছে, এরাও তো মানুষ, তাই না? এরাও খায় আমাদের মতো, আমাদের মতো স্নান করে, আমাদের মতোই কথা বলে। অর্থাৎ এরা যদি আমাদের মতো কথা বলে তাহলে এরা কেন বঞ্চিত হবে, তাই না? এই যে রাস্তাটা দেখুন, যে দীর্ঘ 30 বছর ধরে রাস্তা কিন্তু কাঁচা পড়ে আছে, কিন্তু এখনও পর্যন্ত বারবার নোটিশ করা হয়েছে। ইভেন আমি অনেক ভিডিও মাধ্যমে বলেছি, এখনও কোনো রেজাল্ট পাওয়া যায়নি। জানি না কবে রেজাল্ট হবে। তো একটা কথা বলবো অডিয়েন্স, তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, বিভিন্ন গ্রুপে শেয়ার করো, নানা রকম ফেসবুক প্রোফাইলে দাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে দাও, ইউটিউব চ্যানেলে এখানে ট্রান্সফার করো, স্টোরিতে দাও, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় তুলে ধরো। কারণ এখানেও জনগোষ্ঠী আছে, সাকদো নামে একটা গ্রাম আছে দাদপুর অঞ্চলের বেলডাঙ্গা 2। এরা কেন পাবে না মৌলিক অধিকার বাঁচার? এরা তো মানুষ আমাদের মতোই, তাহলে কেন পাবে না? একটাই কথা, পাবে, তার জন্য বলছি সরকারকে আগাতে হবে। কিন্তু সরকার কতটা করবে? এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এখন বৃষ্টি নেই, তারপরেও কাদা। কিন্তু এই যে অবস্থা, এখান থেকে বাচ্চারা স্কুল যায়, আমরা দেখেছি এখান থেকে একটা ম্যাক্সিমাম অ্যামাউন্টের কিছু স্টুডেন্টস আমাদের দাদপুর হাই স্কুল কিন্তু পড়তে যায়। এতে যোগাযোগের ভীষণ অসুবিধা, বিশেষ করে যখন বর্ষা চলে আসে না, খুবই মুশকিল। এই যে কাঁচা রাস্তা, আমি আবারও আর্জি করব আমাদের দেশের নেতৃস্থানীয় বা এই অডিয়েন্স, তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবে এবং নেক্সট আপডেট নিয়ে কিন্তু খুব শীঘ্রই আমরা পার্ট 2 নিয়ে এই যে আরও ডিটেলস আমরা গিয়ে দেখাবো সেখানকার জনজাতি সম্পর্কে। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। Bye, best of luck.